গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, সকালে সকালে আশিবাসি কোনো কাজই শেয়ার করা হয়নি। সকালে অনেক কাজ হয়েছে, জামা কাপড় ধুয়েছি, বাসি কাজ হয়েছে, ঘর লেপেছি, মানে সব মানে সব কিছু এদিকে আমার মানে হয়ে গেছে। থাল বাসন ধোয়া, শুধু চাও খাওয়া হয়ে গেছে, সেটুকুও শেয়ার করতে পারিনি একা একা, যেহেতু তোমার দাদাভাই ঘুমাচ্ছিল। আর আর রান্না বান্না কি করি না করি, এখন কি করি না করি সেটুকু তোমাদের সঙ্গে তুলে মানে আমি ভিডিও করে রাখবো, তোমরা ব্লগটা দেখে নিও কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখো টিঙ্কু সোনা কি করছে। কোথায় কোথায় যেতে হবে? নে।
তো বন্ধুরা, উচ্ছে গাছে উচ্ছে গাছটা ভালোই ছিল, কিন্তু ঝোড়ো হাওয়ার পরে রামেলের পরে গাছটার চেহারাটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। তবে যে উচ্ছেগুলো রয়েছে দেখো, উচ্ছেগুলো তোলা হয়নি। এই দেখো কত সুন্দরভাবে দেখেছো উচ্ছেগুলো, দেখো প্রচুর উচ্ছে হয়েছে, কিন্তু তোলা হয়নি তো, ঠিক আছে। এই দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ অনেক প্রচুর উচ্ছে হয়েছে, ছোট ছোট জালিও রয়েছে। আজকে আবার দেখেছো রামেলের মতন ঝোড়ো হাওয়া শুরু হয়েছে, আবার নতুন কোনো ঝড়ের আভাস হয়তো আসছে। প্রচুর ছোট ছোট জালি হয়েছে, পুরো উল্টিয়েছিল, সুন্দরভাবে মাথা তোলাচ্ছে। তো চলো দু একটা উচ্ছে তুলে নেব। বাবা ছেঁড়াও যায় না।
এই দেখো কয়েকটা উচ্ছে তুলে নিলাম, সব এখন তুলবো না। কত সুন্দর লাগছে না?
তা বন্ধুরা প্রচণ্ড গরম, তা এদিকে রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর তোমার দাদাভাই মাংস নিয়ে এসছে, চিকেন রান্না করছি, গ্যাসে বসিয়েছি আর উনুনে ভাত করেছি। অনেকদিন উনুনে রান্না করা হয়নি, আর পাইপ দিয়ে জল ঢুকেছে, সেই জন্য রান্না করতে আমার ভাত রান্না করতে অনেকটা টাইম লেগেছে। আর উনুন শুধু লিভে যাচ্ছিল। তার ফাঁকে দেখায় বিড়ি বাজছিলাম, আর পোটের সামনে বসেছি, খুব কষ্ট হয়ে গেছে মশলা বাটতে গিয়ে। হাওয়া হচ্ছে তাও প্রচণ্ড গরম। আর ছেলে এখন উঠলো, ডেকে ডেকে ঘুম থেকে তুললাম। কি করা যাবে, তোমার দাদাভাইকে এখন দেখানো যাবে না। কেন দেখা যাবে না? হ্যাঁ বলো। হুম, এই যে বিড়ি বেঁধেছি কটা,
এই দেখো,
যে কষানো হচ্ছে।
তা হয়ে যাক তারপরে। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, বাবা বাবা খেতে বসেছে।
জানি না এই যে তরকারিটা পুরো জমে গেছে। আর এই যে উচ্ছে চচ্চড়ি করেছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা দেখো অনিরুদ্ধ সকাল সকাল কি নিয়ে চলে এসেছে, পেপসি।
পেপসি আমার জন্য এইটা বলে এনেছি।
কেন ওটা আলাদা?
হ্যাঁ, এটা মানে এটাগুলো একই, কিন্তু এইটা স্বাদ অন্যরকম।
আলাদা কিসের? আর বাকিগুলো কেমন দেখি, বাকিগুলো? হ্যাঁ, ও বাবা, তাই এর আবার স্বাদ আলাদা আছে নাকি?
দুধের মধ্যে আর একটা কি যেন মিশায়।
এই এলাচ টেলাচ মেশানো আছে। তো চলো এখন খাওয়া হবে। অনিরুদ্ধ যেহেতু ধরে রাখতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা, তাই না?
দু মিনিট পারবো ধরে রাখতে।
দু মিনিট দেখি, দেখাও তো ভালো করে। তো বিকালবেলায় খাওয়া দাওয়া করে বসেছে ড্রয়িংয়ে।
হ্যালো বন্ধুরা, আমি ড্রয়িং নিয়ে বসেছি।
এটা কিসের ড্রয়িং? সিনারিটা কিসের?
সিনারি কিসের ড্রয়িং? মানে আকাশটা বিকালবেলা, বিকালবেলা একটা মানুষ হাঁড়ি নিয়ে বাড়িতে যাচ্ছে, আর কটা বাচ্চা, একটা বাচ্চা খেলা করছে এরকম, আর কুয়োতে জল ভরা আছে।
হুম, ও।
দিনের ভিডিওটা সন্ধ্যাবেলায় শেষ করছি, আর সেভাবে ভিডিও সেভাবে শ্যুট করা হয়নি। আমি হচ্ছে একটু শুয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তা এখন হচ্ছে লেবু চা খাবো, ছেলে লেবু খায় না, তা এই যে তিনজনের তিন কাপ চা। আর কে কে চা খেতে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যেহেতু গরম, একটু লেবু চা হলে ভালো লাগে। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।